এক নম্বর প্রশ্ন গণভোট জায়জ কি গণভোট ভোট তো হইতেই পারে ভোটটা কি এমন জায়গায় হইতে হবে সত্য আছে যে জায়গায় ইসলাম অনুমোদন এর মধ্যে নির্ধারিত করে নাই কথা বলছেন এখন যদি গণভোট দেয় খেয়াল করেন যে আমরা পাঁচশো আসনের পাঁচশো আসনের মেয়েদের জন্য পাঁচটা আসন করবো গণভোটে যাই আছে এটা সবার এটা সাইজ করতে পারে মেয়েদের কোনো আসন নাই সংসদে এটা শরীয়তে শরীয়তে নির্ধারিত জিনিস মেয়েদের কোনো আসন সংসদে আল্লাহ রসুল দেন নাই সাহাবাই কেরাম দেন নাই আবু বকর দেন নাই ওমর দেন নাই ওসমান দেন নাই আলী দেন নাই কয়েক জিনিসটা আপনি এখন পাঁচশো আসনের জন্য গণভোট চাচ্ছেন কথা বুঝতে পারছি এখানে গণভোট চাওয়া যায় আসলে দেওয়াও যায় আসলে গণভোট জায়গা না বুঝছেন কথাটা আরেকটা যদি চায় সেটা দেখি যে আমরা এখন এই যে ক্ষমতায় যায় হ্যাঁ মানে আমরা এখন সব মানুষকে সমান মনে করব হিন্দু বৌদ্ধ সবাই আমার রাষ্ট্রপ্রধান হইতে পারবে সবাই আমার সাংসদ হইতে পারবে তাহলে গণভোট চাওয়া যায় না কারণ সাংসদ সংসদে ইমানদার ইমানদারের ওপর দিবে কাফের কাফের ওপর দিবে কথা বলছেন কিনা এই যে সিস্টেমটা চালু আছে এটা ইসলামিক না আপনি এখানে কি যেহেতু ভোট দিতে পারবেন ভোট তো দে ভোট মানে মত দেওয়া যায় কিন্তু পিসে মত দিচ্ছে দেখতে হবে বলছেন কিনা কথাটা আপনার প্রতিনিধি বানাইতে পারেন তারপর একজন মেম্বার বানাইতে পারেন আপনাদের এলাকায় কিন্তু মেম্বার যদি নারীর বানান পার্থক্য হচ্ছে আপনি আমাদের জিনিসটা জায়গা না জায়গের ভিতরে আমাদের ঢুকাচ্ছেন জাহেজের মাসে কেন বলেন তো দেখতে হবে আপনার জাহেজের যে জায়গাটা এটা আসে না এখন এখন আপনি কি করবেন এখন আপনি কি করবেন এটা বলতে চাচ্ছি এখন কি করবেন এখন যেটা এটা হচ্ছে আপনি নিজে বাঁচার জন্য ইমান বাঁচিয়ে রাখার জন্য যদি কোনো কিছু করেন শরীয়ত মনে করে করবেন দয়া করে শরীয়তের বিধি এটা সম্পূর্ণ উল্টা কিন্তু আমি এখন বাঁচতে পারতেছি না এটা কোপ দিচ্ছে এটা কোপ দিচ্ছে আমি কোপ থেকে বাঁচার জন্য লারির বাইরে রাজি আছে ওইদিকে কথা কিন্তু আপনি জানেন যে বাঁচার পথ আছে বোধ দিতে বাধ্য করা হয়নি আপনি আমার এটা কথা বাধ্য নন তুমি কেন করতে যাবেন তারা যদি কোনো হকের কথা বলতো এটা কথা ছিল নাও ঢুকেছে কি জন্য এটা একটা নাও ঢুকেছে মেয়েদের যারাই বলবে নারীর ক্ষমতায় তারা শুনে নারীর ক্ষমতার জায়গা হচ্ছে ঘর নামের নারীর ক্ষমতা সরকার ইয়া নয় এই বড় বড় জায়গাগুলিতে সরকার ইয়েগুলিতে নয় বুঝলে কথাটা সংসদে না নারীর ক্ষমতা সংসদে না সংসদে নারীদের জন্য ভিন্ন কোটা থাকতে পারে কথা তাদের কথা শোনার জন্য ভিন্ন একটা পরি থাকতে পারে কিন্তু সংসদের ভিতরে নারী পুরুষ একসাথে কোন সহ আবিষ্কার করলো হুজুর রাজি ফেলেছি সব হুজুররা এখানে কথা বলে না কেন কেউ মেরে ফেলবে কেউ কেউ মারি ফেলবে সঙ্গে জান তো যাবা কথা বলবে সব একসাথে হয়ে গেছে যারা আমাদেরকে খারাপ বলছে আমাদের দিন দেশে দিন যায় কইছে বুঝলেন বই লিখছে আমার বিরুদ্ধে এত বড় বুঝছেন এ দেখে এখন সোজা ঢুকছে সে দেখে এখন ঢুকে গেছে হ্যাঁ এখন সব হালাল জালাল হয়ে গেছে আগে বলছিল আগে বলছিল প্রশ্ন অসুবিধা নেই বুঝলি আগে বলছিল কি যদি দেখেন যে আমি কোনদিন এটা গেছি তাহলে আমিও হারাম করছি আমিও শিড় করছি আমি কুকুর করছি এখন দেখি নিজে যাইয়া সুন্দর করে এটা ঢুকে গেছে বুঝছো কারো কিছু বলি নেই নাম বলি নেই তোমরা আমার জিজ্ঞাসা করি না নাম